এক সপ্তাহের মধ্যে আসলে বোঝা যায় না একেবারেই, বাট যেহেতু অনেক ভালো অ্যান্ড পজিটিভ রিভিউজ পাচ্ছি, সো খুবই খুবই হ্যাপি। আমরা চেয়েছিলাম একটি গল্পভিত্তিক কাজ করতে এবং এমন একটা গল্প নিয়ে আসতে যেটা আসলে দর্শকের উপর এক ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারবে, তাদেরকে ভাবাতে পারবে, এবং আসলেই তা হচ্ছে। যতটুকু আমি দেখছি, শুনছি এবং টিমের কাছ থেকে জানতে পারছি, দর্শক গল্পটার মূল ভাবনাটা বুঝতে পারছেন এবং কি কি পরিবর্তন আসলে আনা উচিত, যেই ব্যাপারগুলো নিয়ে কথা হয় না সেগুলো নিয়ে কথা বলা শুরু হচ্ছে। দ্বিতীয় সপ্তাহ এখন শুরু হলো মাত্র, দেখা যাচ্ছে দ্বিতীয় সপ্তাহ আরো ভালো যাচ্ছে আগের চাইতে। ওয়ার্ড অফ মাউথে গ্রো করছে অডিয়েন্স, আর সবার পজিটিভ রিভিউ শুনে আরো অডিয়েন্স আসে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সিনেপ্লেক্সের বাইরেও তো আছে, আপনি মনে হয় জানেন না, সিনেপ্লেক্সের বাইরে অনেক সিঙ্গেল স্ক্রিনেও।